প্রচন্ড আওয়াজ হচ্ছে, প্রচন্ড ভীষণ আওয়াজ হচ্ছে বাইরে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ আওয়াজ হচ্ছে, টিনের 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 আওয়াজ হচ্ছে। হুম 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 ভীষণ আওয়াজ হচ্ছে, ভীষণ ভীষণ অসম্ভব ইম্পসিবল আওয়াজ হচ্ছে বাইরে। টিনে আপনাদের এই দেখুন, টিনে ভীষণ আওয়াজ হচ্ছে, প্রচন্ড আওয়াজ। এখন আমি আপনাদের দেখাতে যাচ্ছি, প্রচন্ড আওয়াজ হচ্ছিল, ভীষণ বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড মুষলধারায় বৃষ্টি হচ্ছে। তো আপনাদের দেখাবো কিরকম কি প্রচন্ড হারে বৃষ্টি হচ্ছে, আপনাদের দেখাবো, সব দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটি, আর অবশ্যই এই ভাইটার সাথে থাকুন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। তো চলুন দেখা যাক। এসছি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, আপনারা দেখুন কি হারে বৃষ্টি হচ্ছে। কিছু বোঝা যাচ্ছে নাকি আমি জানি না, আমার কথা কিছু শোনা যাচ্ছে নাকি আমি তাও জানি না। তো বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই দেখুন জল পড়ছে কি হারে। তো ভীষণ বৃষ্টি হচ্ছে, হয়তো নিচের দিকটা দেখে হয়তো বোঝা যাচ্ছে কিছুটা, কিন্তু বাইরে ভীষণ বৃষ্টি আসছে হচ্ছে। আর যারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে ভাইটির পাশে থাকুন অবশ্যই। তো অনেকদিন ভিডিও ঠিকমতো এখন আসছে না, একটা সমস্যা আছে, তাই ভিডিওটা ঠিকমতো আমি রোজ দিতে পারছি না। প্লিজ সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন আপনারা, অবশ্যই প্লিজ সাহায্যের হাত বাড়িয়ে দিন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, এই ছোট্ট এত বৃষ্টি হচ্ছে, এর জন্য আজকে এই ভিডিওটা করলাম। আর আপনাদের যে ঘরটা দেখালাম, এই দেখুন বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে পাচ্ছেন বিদ্যুৎ চমকাচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচন্ড বৃষ্টি, একদম মুষলধারায় বৃষ্টি হচ্ছে বাইরে, আপনারা দেখতে পাচ্ছেন, সব দেখাচ্ছি আপনাদের। এই দিকটা আপনাদের দেখাচ্ছে, এই দেখুন প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, নদীতে জলও অনেক বেড়ে গেছে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন mandal vlogs. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার আসছি নতুন এক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই ভাইটার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন। এই সাপে ব্যাঙ ধরেছে, সাপে ব্যাঙ ধরেছে মনে হচ্ছে, আপনাদের দেখাচ্ছি, এই দেখুন এক সেকেন্ড, সাপে ব্যাঙ ধরেছে, সাপে ব্যাঙ না, ব্যাঙে সাপ ধরেছে, কি ভুল বলে ফেললাম। ছোট্ট একটা বাচ্চা সাপ, ছোট্ট একটা বাচ্চা সাপকে ব্যাঙটি ধরে খেয়ে নিল। আপনাদের ঠিক মতো দেখাতে পারলাম কিনা জানি না, তো ছোট্ট একটা বাচ্চা সাপকে ব্যাঙটি গিলে খেয়ে নিল। তো ঠিক আছে, এই দেখুন ব্যাঙ, অনেক বড় ব্যাঙ। এটা কি বলে এটাকে? সোনা ব্যাঙ, সোনা ব্যাঙ, কোনো ব্যাঙ, এটা হচ্ছে সোনা ব্যাঙ। এর বিজ্ঞানসম্মত নাম অনেক বড়। তো চলুন, ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। এই দেখুন প্রচন্ড হারে বৃষ্টি হচ্ছে বাইরে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে mandal vlogs পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আবার নিয়ে আসছি, আপনারা পাশে থাকবেন। আমি আবার রেগুলার ভিডিও ছাড়বো, রেগুলার কন্টিনিউ আবার ভিডিও ছাড়বো আমি। আপনারা অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন এই ভাইটার। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, আবার আসছি নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.